ছোট হাতির গাড়ির সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে আহত তিন। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত গৌরাঙ্গপাড়া মোড় সংলগ্ন এলাকার ঘটনা। একটি মোটরবাইকের সাথে ছোট হাতি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, আর এই ঘটনার জেরে গুরুতর আহত হলেন তিনজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার গৌরাঙ্গ মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত গতিতে পৌঁছন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ ও পুলিশ কর্মীরা। এরপরই আহত ব্যক্তিদের ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করে কালনা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠালেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন শুক্রবার আনুমানিক দুপুর 1টা 30 নাগাদ একটি বাইকের সাথে ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে মোটর বাইকে থাকা তিনজন গুরুতর জখম হন। জখম ব্যক্তিদের উদ্ধার করে পাঠানো হয় কালনা হাসপাতালে। বর্তমানে কালনা হাসপাতালে চিকিৎসাধীন তারা। আহত ব্যক্তিদের নাম পরিচয় জানা যায়নি। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
এটা তো কারো কাম্য নয়। আর এর জন্য যারা গাড়ি চালায় তাদের সাবধানে গাড়ি চালানো উচিত এবং যারা বাইক চালায় তাদের হেলমেট পরা দরকার। তাহলেই নিজেও সুস্থ থাকতে পারবেন আর যেন সুস্থভাবে গাড়ি চালাতে পারেন এবং তাহলে অ্যাক্সিডেন্টটাও কম হবে সকলের।
তিনজনের লেগেছে, কি বলবেন ওদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে এটাই বলছি, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এছাড়া আর কি বলবো, ভগবান যেন তাদের ভালো করে, সুস্থ করে, এটাই।
আপনার নাম?
আমার নাম কানন বর্মন।
ঘটনাটা, স্কুটি গাড়িটা, ওই গাড়িটা এখানে আসছিল, কোম্পানির গাড়িটা এদিকে যাচ্ছিল।
কোম্পানি বলতে কি কোম্পানি?
ওই কি কোম্পানি আমি খেয়াল করিনি, যে মোটর সাইকেল ছিল ওতে।
আচ্ছা, দিয়ে?
দিয়ে ওর সঙ্গে পায়ের ডান সাইডে গাড়ির সঙ্গে মোটর সাইকেল গায়ে, মানে পায়ের সঙ্গে ধাক্কা লেগে যায়।
আচ্ছা।
দিয়ে ওরা ওখানে গিয়ে পড়ে যায়, যে পা ফ্র্যাকচার হয়ে গিয়েছে।
আচ্ছা, কজন ছিল মোটর সাইকেলে?
তিন চারজন ছিল হয়তো।
আচ্ছা, এখন নাদনঘাট থানা এলো, নিয়ে গেল, তাই তো?
থানা এসে নিয়ে এটা গৌরাঙ্গপাড়া।
এটা কোন জায়গা? আপনার নাম?
প্রদীপ দেবনাথ।